পাঠ্যপুস্তক সংস্কারের নামে ২০০৮ সালের পর থেকে bangladesh Awami সরকার যেন bangladesh-এর শিক্ষার মেরুদণ্ডকে ভেঙে দিচ্ছিল। আস্তে আস্তে করে bangladesh-এর মানুষকে নিয়ে যাচ্ছিল ধর্মবিরোধী এবং ধর্মের অপর দিকে। তারা নিজেদের দেশে ছাপাখানা থাকতেও ছাপাখানা এবং বই ছাপানোর দায়িত্ব তুলে দিয়েছিল দিল্লির দাদাদের হাতে। শুধু তাই নয়, bangladesh-এর যে মুক্তিযোদ্ধার ইতিহাস অথবা তার পূর্বে এবং ১৯৪৭ সালের যুদ্ধের ইতিহাসও বাদ দিয়ে দিয়েছিল bangladesh শিক্ষাক্রম থেকে। তাই bangladesh শিক্ষাক্রমে নতুনভাবে যোগ হবে নতুন অধ্যায়, বাদ যাবে নানান অধ্যায়। তার মধ্যে অন্যতম bangladesh fascist সরকারের দল এবং তার পিতার যে ভুয়া ইতিহাস, সেই সম্পর্কগুলো, সেই লেখাগুলো। শুধু তাই নয়, নতুনভাবে যোগ করা হবে কাজী নজরুলের জীবনী এবং বাদ পড়া সাহাবীদের জীবনী।